আসসালামু আলাইকুম। আপনি কি জানেন এমন একটি জাতির কথা যারা পাহাড় কেটে তৈরি করত প্রাসাদ, যাদের প্রযুক্তি আর শিল্প ছিল বিস্ময়কর? আল্লাহ তাদের জন্য পাঠিয়েছিলেন এক নবী আর এক নিদর্শন, একটি উট। কিন্তু তারা সেই উটটিকে মেরে ফেলল, আর ঠিক তখনই তাদের জন্য নেমে এলো ধ্বংস। তাদের পুরো জাতি ধ্বংস হয়ে গিয়েছিল এক রাতে। হ্যাঁ, তারা ছিল সামুদ জাতি। সামুদ জাতির বসবাস ছিল আজকের সৌদি আরবের উত্তর পশ্চিমে আল হিজর বা মাদাইন সালেহ নামক অঞ্চলে। আপনি যদি সৌদি আরবের উত্তরে যান, আল উলা নামের জায়গার পাশে এই শহরটিকে খুঁজে পাবেন। কিন্তু এ শহর শুধু চোখে দেখার জিনিস নয়, বরং এটা এক রহস্য, ইতিহাস আর ভয়ের মিলনস্থল। কেউ বলে এটা আদ জাতির অভিশপ্ত বসতি, কেউ বলে এটা হলো আরব বিশ্বের পেট্রা নগরী। ইতিহাস বলে এই শহরের প্রাচীন নাম ছিল Hegra. এটি গড়ে তুলেছিল নাবাতীয়রা, এক বিস্ময়কর আরব জাতি, যারা পাথর খোদাই করে পাহাড়ের বুকে বানিয়েছিল কবর, প্রাসাদ, মন্দির। এই নাবাতীয়দের রাজধানী ছিল জর্ডানের পেট্রা, আর Hegra ছিল তাদের দ্বিতীয় গুরুত্বপূর্ণ নগর। প্রথম খ্রিস্টাব্দের দিকে এই শহর ছিল বাণিজ্য পথের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। দূর দেশ থেকে কাফেলা আসত, ধূপ, মশলা, সোনা, রেশম বয়ে আনত এই মরুর মাঝখানে। আপনি যদি মাদাইন সালেহে হাঁটেন, দেখবেন বছরের পর বছর ধরে খোদাই করা হয়েছে বিশাল পাথরের গায়ে। মনে হবে যেন পুরো শহরটা এক বিশাল কবরস্থান। ১১০টিরও বেশি কবরঘর এখনও দাঁড়িয়ে আছে। প্রতিটি দরজা নকশা করা, উপরিভাগে আছে শিলালিপি, ধর্মীয় চিহ্ন আর রাজকীয় অলঙ্করণ। প্রশ্ন জাগে, এ কবর এত বিশাল কেন? উত্তর হলো, এগুলো ছিল ধনী নাবাতীয়দের জন্য বানানো, যেন মৃত্যুর পরও তারা রাজা হয়ে থাকে। কিন্তু মাদাইন সালেহ শুধুই ইতিহাস নয়, এটা কোরআনের এক বিশেষ জাতির গল্পের সাথে জড়িত। কোরআনে বলা হয়েছে এক জাতি ছিল সামুদ, যারা ছিল খুব শক্তিশালী, পাথর খোদাই করে বসবাস করত পাহাড়ের গায়ে। আল্লাহ তাদের মাঝে নবী সালেহ আলাইসাল্লামকে প্রেরণ করেন। তিনি একশ্বরবাদের দিকে তাদের আহ্বান জানান এবং মূর্তি পূজা থেকে বিরত থাকতে বলেন। তারা বলল, হে সালেহ, তুমি কি আমাদের উপাস্যদের পূজা করতে নিষেধ করছো? তুমি যদি সত্যবাদী হও তবে আমাদের উপর তোমার আল্লাহর শাস্তি নিয়ে এসো। সূরা আরাফ। তারা চ্যালেঞ্জ করে বলেছিল, প্রমাণ দাও তুমি আল্লাহর রাসূল। তখন আল্লাহ সালেহ আলাইসাল্লামকে এক বিশাল উষ্ট্রীর মুজিজা দেন, যা পাহাড় থেকে আল্লাহর কুদরতে বের হয়ে এসেছিল। নবী সালেহ আলাইসাল্লাম বলেন, এই উষ্ট্রী আল্লাহর নিদর্শন। একদিন তাকে পানি দেবে, আরেকদিন তোমরা নেবে, কেউ যেন তাকে ক্ষতি না করে। সূরা আশ-শুআরা আয়াত ১৫৫, ১৫৬। তবে তারা এই সতর্কতা মানেনি, তারা ওই উষ্ট্রীকে হত্যা করে ফেলে। এরপর সালেহ আলাইসাল্লাম বলেন, তোমরা ৩ দিন নিজেদের গৃহে ভোগ করে নাও, এরপর তোমাদের উপর আল্লাহর শাস্তি নেমে আসবে। সূরা হুদ আয়াত ৬৫। ৩ দিনের মাথায় এক ভয়াবহ বজ্রধ্বনি, একটি কম্পন ও ওপর থেকে আকাশের গর্জন এসে তাদের পুরো জাতিকে ধ্বংস করে দেয়। তারা হয়ে যায় ধ্বংসস্তূপের মধ্যে পড়ে থাকা নিথর মরদেহ। তখন এক বিকট শব্দ তাদের আঘাত করে এবং তারা নিজেদের ঘরে উপুড় হয়ে পড়ে রইল। সূরা হুদ আয়াত ৬৭।
মাদাইন সালেহ সেই সামুদ জাতির আবাস ছিল। এই কারণে বহু বছর সৌদিরা এই জায়গায় যাওয়া নিষিদ্ধ করেছিল। তারা একে অভিশপ্ত শহর মনে করত। সময় এগিয়ে গেছে, আজ সে শহর আবারও আলোচনায় এসেছে। 2008 সালে ইউনেস্কো মাদাইন সালেহকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করে। এর ফলে আন্তর্জাতিকভাবে শহরটির গুরুত্ব বেড়ে যায়। সৌদি সরকার এই শহরকে পর্যটনের জন্য খুলে দেয়। তৈরি হয় আল উলা প্রজেক্ট, যার মাধ্যমে প্রাচীন সৌদি আরবকে তুলে ধরার চেষ্টা চলছে। পর্যটকরা এখন এখানে এসে কবরগুলো দেখে, ছবি তোলে, গাইডের সাথে ইতিহাস শোনে। কিন্তু কেউ কেউ আজও মনে করে এই শহরে অদৃশ্য এক ভয় লুকিয়ে আছে। নাবাতীয় সভ্যতা একসময় রোমান সাম্রাজ্যের অধীনে চলে যায়। সময়ের পরিক্রমায় শহরটি ধীরে ধীরে জনমানব শূন্য হয়ে পড়ে। বালু ঢেকে ফেলে কবর, সময় মুছে ফেলে নাম। আরব ইতিহাসের এই অধ্যায় হারিয়ে যায় বহু শতাব্দী। শুধু এই পাথরের শহরটি থেকেই পাওয়া যায় তার স্মৃতি, যেন ইতিহাস নিজেই পাথরে লেখা আছে। আজও মাদাইন সালেহতে তাদের ঘরবাড়ির ধ্বংসাবশেষ রয়ে গেছে। এই স্থানকে কোরআনে বলা হয়েছে ধ্বংসপ্রাপ্ত জাতির ভূমি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এখানকার পাশ দিয়ে গিয়েছিলেন, তখন তিনি দ্রুত পাড়ি দিয়ে যেতে বলেন। সামুদ ছিল ইতিহাসের শিক্ষা, তাদের ভুল আজও আমাদের শিক্ষা দেয়। আসুন আল্লাহর পথে ফিরে যাই, নবীদের বার্তা স্মরণ করি, কারণ যে জাতি শিক্ষা নেয় না, ধ্বংস তাদের নিয়তি হয়েই থাকে। তাই মাদাইন সালেহ আমাদের ইতিহাসের আয়না, যা শুধু সৌদি আরব নয়, পুরো মানবজাতির এক দৃষ্টান্ত। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।